Most days I can barely leave my bed.
Everyone, আজকে বুধবার 8 তারিখ, আজকে রবীন্দ্র জয়ন্তী। আর এখন বাজে হচ্ছে 9:10। আমি আজকে দেরি করে উঠেছি। কি হয়েছে মা? উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হ্যাঁ উঠে ফ্রেশ ট্রেশ হলাম, ঘর ঝাঁট দিলাম, আজকে মুছলাম।
ভিডিও বানাচ্ছিল, চলে এসছে।
আর Dora কে ওপরে তুলে দিয়েছি, কারণ ও নিচে থাকলে কিছুতেই আমাকে মুছতে দেবে না। এবারে হচ্ছে ভিডিওটা এডিট করবো, কালকে রাত্রে ভিডিও এডিট করা হয়নি। কোথায় নেমে পালিয়ে গেছে। এই দেখো আর একজনের অবস্থা, গলাটাকে গেটের বাইরে গলিয়ে এখানে ব্যাঙের মতো শুয়ে আছে। এই চলে আয় ঘরের ভেতরে আয়, দেখো বসে আছে এখানে। আগে আগে ডাকলে টুনটুন করে চলে আসতো, কিন্তু এখন আর সাড়া শব্দ কিচ্ছু করে না, ঘাপটি মেরে পড়ে থাকে বদমাসটা। এডিট করা হয়ে গেছে, আমি একটু দোকানে যাব, বাট এই পাবলিক এখান থেকে সরছে না। এই Dora মুখটা বের করা, আমি বেরোবো বাবু। এই যে দেখেছো দেখেছো, এখন আর বেরোতে পারছে না। আরে আচ্ছা আমি বের করে দিচ্ছি। মুখ ঢুকাতে তোকে কে বলেছে? আমি একটু নিচে যাচ্ছি। যা কোথায় চলে গেল আবার, জল টল খেতে মনে হয়।
ছাদে উঠতে যাচ্ছি, দেখি আমার নামে এরকম কি একটা পার্সেল এসছে। তো এসছে, ডাকবে না একবারও? ডাকার তো কথা। রিমু, এটা কে করেছে বলো কি? হ্যাঁ, এ কন কিয়া এ বালা Dora করেছে।
কি Dora করেছে?
Dora এটা তোর, চলে আয় দেখি তাহলে কি আছে। প্রথমে হচ্ছে ওই তো এখানে শুয়ে আছে। প্রথমে দেখেই বুঝতে পেরেছি এটা রিমুর কাজ, কারণ এটা একদম মানে কাঁচা চিট যাকে বলে, ঠিক আছে। এই যে ফার্স্ট অফ অল কোনো অসুবিধা নেই। হ্যাঁ বাহ, 8 in 1 একটা কি দিয়েছে বিয়ার বাবা নাকি পার্ক অ্যাভিনিউ লাক্সারি। আচ্ছা আমি এক হাতে তুলতে পারছি না। আরে বাপ রে বাপ, এটা এ ক্যা হ্যায়? গ্রুমিং কালেকশন দিয়েছে। আমার তো প্রচুর দাঁড়ি গোপ বেরোয় তো, ওই জন্য দেখি। আমাকে তখন থেকে বলে যাচ্ছে অন্য কেউ পাঠিয়েছে। আরে হাতে লেখা তো আমি চিনতে পারি, এতদিন ধরে তোমার সঙ্গে আছি। আচ্ছা হোক। আরে বাপরে, গ্রুমিং সেট দিয়েছে, গুড জব। ये है ब्रश, ओके। ये है क्या है? ये ফ্র্যাগরেন্স বডি স্প্রে। এটা কি ভাই ভাই জানি না, দেখি এক্সট্রা। এটা হচ্ছে রেজারটা, এটা হচ্ছে শেভিং ক্রিম, ওকে। এটা হচ্ছে শিয়া বাটার এমন কোকোনাট অয়েল সোপ, ওকে।
লোশন, ও অ্যালোভেরা লোশন আছে এর মধ্যে। আচ্ছা, একটা আফটার শেভ নাকি? Pure collection trans body spray, okay, খুবই ভালো। কিন্তু এই জিনিসটা কোথায় ছিল ভাই? এর মধ্যে কিছু নেই? ও, ইসকো লাগা ডালা লাইফ জিন্দা লাগা। সুন্দর, খুব সুন্দর হয়েছে, কিন্তু কিছুতেই স্বীকার করতে চাইছে না। মেন জিনিস আমি চিনি।
আজকে আমি আমার ব্রেকফাস্ট বানিয়েছি বাটার। হাসছো কেন এরকম করে?
আজকে আমি আমার ব্রেকফাস্ট বানিয়েছি।
হ্যাঁ আমি বানাই না, রোজ দিন আমি খাই না, তুমি বানিয়ে দাও, সেই জন্যই বলছি।
আর বলার কোনো দরকার আছে?
এটা হচ্ছে আমার বাটার আর পাউরুটি। আমার এটাতে একটু ফোবিয়া আছে, বাটার আর ব্রেড যদি বলা হয়ে যায় গন্ডগোল হয়ে যাবে, মানে ব্রেড আর পাউরুটি যদি বলা হয়ে যায় একটু গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে, টাং টুইস্টার। যাই হোক, এটা হচ্ছে বাটার আর পাউরুটি, আর এটা হরলিক্স, কারণ আমি বোর্নভিটা দোকানে কিনতে গেছিলাম, নেই, কিন্তু আমার খেতে খুব ইচ্ছা করছিল কিছু একটা, তো আমি হরলিক্স কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে কড়াই গরম হচ্ছে, গরম দেখেছি, আমি বললাম না কিছু প্রবলেম আছে আমার।
গরম
ডিমটা হালকা নেড়ে নেবো, কারণ ডিমের কারি হবে আর মাছের ঝোলও হবে। কিন্তু আজকে আবার সেকেন্ড ভ্যাকসিনেশনের থার্ড ডোজ আছে আজকে, আমি একদম ভুলে গেছিলাম, সকালে উঠে মনে পড়লো।
টক টক খাবো, ঝোল খাবো না।
অলরেডি 10টা বাজে, 12টার মধ্যে গিয়ে ভ্যাকসিনেশনটা নিয়ে আসতে হবে, সে কারণে ডিমের কারিটা ঝটঝট করে করে দিয়ে যাবো। এখানে সব কিছু কাটাকাটি হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, আর জেঠিমা I think আলু মাখার জন্য আলু সেদ্ধ করেছে, বাট বললো কি আলুগুলো সেদ্ধ হয়নি, তো আমি ভাবলাম এই আলুগুলোই আমি ডিমের কারিতে দিয়ে দেবো। আমার ডিমের কারি এখানে অলমোস্ট হয়েই গেছে, নামিয়ে দেবো আমি। আর এখানে মাছটা ভেজে রাখছি, এসে তরকারিটা করবো। ঝাল টক যা হয় হবে তখন। সবজি নেই, ফেরার সময় সবজিও বাজার করে আনতে হবে। নামিয়ে দেবো। 10:30 বেজে গেছে, চলো চলো চলো, দেরি হয়ে যাবে না। রেডি হয়ে বেরোচ্ছি, তাড়াতাড়ি কাজ সেরে চলে আসতে হবে, কারণ Dora একা আছে, জেঠু তো কাজের ওইখানে, তো ঝট করে চলে আসতে হবে। পাচ্ছ না, কিছু করার নেই। নেওয়া, এবার বাজার করে বাড়ি।
না গো 500। হ্যাঁ হ্যাঁ নিবো। আর কি নিচ্ছ? এই যে দেখো, ড্রেস ছাড়তে পারো নি?
না,
ওকে, আজকে আমি ছেড়ে নিচ্ছি।
রান্নাটা করে তারপরে স্নান করবো আমি।
কি করছো? টক টমেটো টক করছো?
এটা টক টমেটো দিয়ে,
সবজি? বাহ বেটা, আরে লাভলি।
চিচিঙ্গা ঢেঁড়স।
এই তো মাছ, ঠিক আছে। ভ্যাকসিন লেগে কেসে লাগা?
তোমার সাথে কোনো কথা নেই। একটা বাজতে যায়, আমার টকটা তুলে দিয়েছি, এবারে আমি স্নান টান করবো। আর এই ব্যক্তি এখানে মনের দুঃখে বসে আছে, কেন রে, তোকে কি বেরোতে দেয়নি কেউ? আয় আয় ডরু, চলো এসো। খাবারটা রেডি করে রেখেছি, একটু পরে খেতে দেবো, এখন না, একটার দিকে। একটা বাজে, স্নান টান আমার হয়ে গেছে, আমি ঠাকুরকে ফুলটা দিয়ে দিই, আর ডোরারও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে বেরিয়ে চলে এসছে। এখানে অলরেডি ফুল তুলে এনে দিয়েছি, আমি খেয়াল করিনি, যাই হোক ঠাকুরকে ফুলটা দিয়ে দিই।
ঠিক আছে, চলে এসছি। রিমু ভাত বাড়ছে না?
তোমাকে ভাত বাড়বো না, তোমাকে স্যালাড হয়ে যাবে।
আমার তো ভাত আছে এই বেলা।
বেলা আছে,
চিকেন স্যালাড ভাত। কি রে তুই? তিতির পাখিগুলো তো ওগুলো তিতির পাখি রে। তুই কি করবি? দেখছে দেখ কেমন করে তারা খেলছে আর কি। ওই তো, ওই দেখো দেখছে। কি করবি রে? ধরবি তাকে? উড়ে চলে যাবে তারা। কাণ্ড দেখো, ধরেই শুয়ে পড়েছে। এখানে ঝুলিয়ে রেখেছিল কাপড়ের এটা, সে পাশে পাশে দেখো কি রে।
আমি এই এখন ঘুম থেকে উঠছি, একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি দুপুরবেলা, ভালো রকমের। যাই হোক, এখন 5:45 বাজে। দোয়েল অলরেডি Dora কে নিয়ে ছাদে এসছে, আমি এই এলাম। কি করে, কোথায় কি হচ্ছে? ও উনানের তলায়। 6:15 বাজে, নিচে এসে একটু রেডি হলাম, বেরোবো। ডোরাও যাবে আজকে আমাদের সাথে, এমনি জাস্ট কোথাও না, একটু বাইরে বেরোবো আর কি। ও সবসময় ঘরে থাকে, একটু নিয়ে বাইরে বেরোবো। আর সন্ধ্যা হয়ে এসছে, এবার দেখা যাক যদি বৃষ্টি ফিষ্টি শুরু হয়ে যায়, ছাতা ফাতা সাথে রাখতে হবে।
চলো চলো।
এই ব্যক্তি বসে বসে হাওয়া খাচ্ছে এখন, এখন চুপচাপ একদম, কোনো নড়ন চড়ন নেই, মানে একটু ছটফট করছে হালকা এদিক ওদিক দেখার জন্যে, নয়তো চুপ করে বসে আছে। আর সন্ধ্যা হয়েই গেল, এমনিতে সেটা চক্কর মেরে ঢুকে যাবো ভাবছি।
আইসক্রিমটা পেয়ে গেছি, বেঁকে বেঁকে খাচ্ছে।
হ্যাঁ, এটা কেশর পিস্তা চারটে। আচ্ছা, পূর্ণিমেশ, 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 ঠিক আছে। এইটাও চারটে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হলাম, একটু বসি। দোয়েল আবার জিমে যাবে একটু পরে।
করে নি, 10টা 10:30 বেজেই যাবে। বাড়ি যাই দেখি, যাওয়ার আগে একটু বাজার যেতে হবে।
ও আরেকজন গাড়ির আওয়াজ পেয়ে ছপ ছপ করে নিচে নেমে যাচ্ছি। জি জি, আরে আরে, ওই দৌড়েছি, এই দৌড়েছি, দোয়েল এসছে নিচে, ওই দেখো দৌড়েছে।
এসে ডিম, রুটি, ডাল ধরে খাইয়ে দিই। ওই দেখো কেমন করে বসে আছে। খাবি? ইট ধরা ইট। ওই দেখো কেমন হচ্ছে। চলো চলো চলো। হ্যাঁ, না না কিচ্ছু হয়নি, এই তো আমার সঙ্গে নাচানাচি করছে। চলো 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 চলো। খাওয়া দাওয়া করে নি। আমার হচ্ছে এই যে পুরো থালি সাজিয়ে নিয়েছি। একটা লেমন নিতে হবে। ইনি খাচ্ছেন পান্তা আলু মাখা।
পান্তা না, ভাতে জল ঢাললাম, দেখলেই পান্তা বলে, জল ঢালা ভাত বলে একটা জিনিস হয়।
আচ্ছা সরি, ঠিক আছে। আর এখানে বড়ি আর লঙ্কা ভাজছে,
হুম হুম।
ঠিক আছে।